তার কারণ আমি বলে দিই, মন্দিরে সব কথা তো হয় না, আমি বাড়িতে এসে শান্ত মাথায় বলবো। আর আমি সোনা মায়ের কাছে এসেছি, দেখি একটু সোনামাকে। সোনামার কাছে এসেছি আমি। সোনামা দেখেছেন যে হারটা পড়েছে, এক ভক্ত মা চরম উপকার পেয়েছেন, সে হারটা আমি সোনামাকে পরিয়ে দিয়েছি। আর মায়ের মোটকটা আপনারা সবাই জানেন, তনুশ্রী মা আর এক মা দিয়ে গেছিলেন, সেটা পরিয়ে দিয়েছি মাকে। আর একটু মায়ের কাছে ধূপ ধরিয়ে দিই। আমি জানি অনেক ভক্তরা লাইফে যোগ হয়েছেন, আমাকে খুব ভালোবাসেন। আর এই যে খাটটা দেখছেন, এই খাটটাতে আমি প্রত্যেক দিন আমি ভক্ত সেবা করার পর গোপালকে একটু পড়াতে বসি, এখনই পড়াতে বসলাম, এসি তারপর আবার চলে আসি, কারণ এখানেই মায়ের কাছে আমি ঘুমিয়ে ঘুমিয়ে পড়ি মাঝে মাঝে। এই যে গীতা আছে, আমি গীতা পড়ি মাঝে মাঝে। আর অনেক ভক্তরা আমাকে গীতা দিয়েছেন, এই গীতাটাও মাঝে মাঝে পড়ি। আর এই যে এই খাতাটা, এই খাতাটা আমার স্মৃতিচিহ্ন। মা তুমি কেমন আছো? আমি ভালো আছি, আমি ভালো আছি মা। কিছু কথা বলবো, জরুরি কথা, তোমরা সবাই শুনবে একটু। আর এই খাতাটার মধ্যে আমার অনেক মনের কথা যেগুলো রেখে রেখেছি, যখন আমি থাকবো না তখন আমি জানি একদিন সবাই জানতে পারবেন। আমি অনেক গান লিখে রেখে দিয়েছি, মন্দিরের জন্য কি লড়াই, সেটা আমি এই ডায়েরির মধ্যে সব নোট করা আছে আমার। আপনারা আর কিছু কথা বলবো, ভক্তরা মন দিয়ে শুনবেন। আমার গলার অবস্থা খুবই খারাপ, আর আমি একটু দাঁড়াবো। আমি এখানে রাখি খাটের মধ্যে। এই যে খাটটা দেখছেন, নবীতি মা দিয়ে গেছেন, এই খাটটা আমি আগেও গেছি, আমি এখানে শুই। আর দেখুন যারা যারা ভক্তরা মাকে যা যা স্মৃতিচিহ্ন দিয়ে গেছেন, আমি সেই স্মৃতিচিহ্ন রেখে দিয়েছি। আর মা সিদ্ধেশ্বরী দেখেছেন, সিদ্ধেশ্বরী কি সুন্দর। দেখুন একটা জিনিস আমি ভক্তদের আমি অবশ্যই কিছু কথা বলবো, মায়েরা তোমরা একটু শুনবে, বালিশের মধ্যে রাখি ভালো করে তোমরা শুনবে ভক্তরা, যে মায়ের কাছে যারা গয়না দিচ্ছেন, মাকে যারা দান করছেন, তারা মন্দিরের জন্যে। এখানে আমি ভালো আছি মা, তোমরা আমার কথাগুলো শোনো ভালো করে, আমার শুধু কথাগুলো শোনো। তোমরা সবাই ভালো থাকো, আমিও ভালো আছি। হয়তো একটু রোগা হয়ে গেছি আমি, অনেক চেহারা খুব ভালো ছিল, তোমরা দেখেছো। রোগা কেন হয়ে গেছি? প্রচুর পরিশ্রম করছি। আর এই মাত্র এলাম, চোখ মুখে জল নিলাম, জল নিয়ে ফ্রেশ হলাম। আমি কিছু কথা বলবো, তোমরা সবাই একটু মন দিয়ে শুনবে ভক্তরা। যেখানে কালকে আপনারা সবাই জানেন, এখানে আমি নাম নেব না, ঠিক আছে, নাম নেব না। এখানে জানেন যে কারা পিছনে লেগেছে, এখানেই যে যেটা হচ্ছে গিয়ে এক হচ্ছে আপনারা সবাই জানেন বাড়িতে কি অত্যাচার হয়েছিল, কারণ কেউ উপকার পাক বা কেউ ওপর উঠুক সেটা চায় না, আপনারা সবাই জানেন। দেখেছেন প্রচুর প্রচুর জিনিস লুটপাট হয়েছে, আপনারা নিজেরা দেখেছেন ভিডিও মাধ্যমে। যেখানে হ্যাচারিতে ছিল সেখানেও মায়ের প্রতি টর্চার অত্যাচার হয়েছিল। যে তারপরে আবার একটা কথা আমি বলবো, যে কথাটা বলে দিই, যেখানে আমি জানি মা আমার জয় হবেই। আবার বলে দিই, যেখানে বালিয়াড়িতে মা বসেছেন সেখানে কেমন দেখুন, আপনারা সবাই জানেন যে যারা ফেক ভিডিও করছে, যারা কৃষ্ণকালী বিরুদ্ধে, তাদের তো কিছু স্বার্থ আছেই, তাদের তো স্বার্থতে আঘাত লাগছে, যেটা কৃষ্ণকালী মাকে উঠতে দিতে চায় না, তাদের প্রচুর চারিধারে লিঙ্ক করে, তারা আলাদা ব্যাপার। আর একটা কথা, যারা প্রকৃত ব্রাহ্মণ আছেন তারা কোনোদিন মায়ের ওপরে আঘাত হানবে না, কারণ যাদের মধ্যে ব্রহ্ম জ্ঞান আছে তারা জানবেন যে ব্রাহ্মণ কাকে বলে। আর যারা তো একদম পিছনে লেগেছেন বুঝতেই পারছেন, যেমন অনেকজনা মায়ের ভালো ভিডিও করতেন, তাদেরকে তারা সবার ওদের সঙ্গে লিঙ্ক করে নিয়েছে, তারা মায়ের অনেক ফেক ভিডিও বানায়, ঠিক আছে, এগুলো তো তাদের স্বার্থ সিদ্ধিতে কিছু আঘাত লাগছে, সেই জন্য আপনাদের বলার কথা নয়। আর একটা কথা হচ্ছে, কৃষ্ণকালী মায়ের কাছে যে আজকে এক লাখ থেকে পাঁচ লাখ ভক্ত আসছে, সেখানে সবাইকে তো শিখিয়ে আনা শেখানো নয়। আজকে লাখো লাখো ভক্তরা তারা উপকার পেয়ে আসছে, ঘরে বসে নাম জপ করে আসছে, অন অন লাইভ হচ্ছে, আপনারা সবাই দেখতে পান। আর যারা উপকার পেয়েছেন তারা তো জানেন আমাকে জীবন দিয়ে ভক্তরা ভালোবাসেন। কালকেও যেমন একটা ভিডিও দিয়েছি, ষোলো বছর পর জন্ম থেকে বধির ছিলেন, সেই বৃদ্ধা ঠাকুমা পাঁচ গ্রাম ভিক্ষা করে নিয়ে এসে মায়ের মন্দিরে দান করেছেন। আমি সবটা দেখাই, মা কে কি গয়না দিল, মায়ের নপুর দিল, মায়ের চাবি দিল, আমি দেখাই। অবশ্যই একটা কথা, তারাপীঠ দক্ষিণেশ্বর মা তো সেই একটাই, হ্যাঁ, ভবতারিণী মা সব একই মায়ের, সেখানেও তো মায়ের অনেক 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 প্রচুর প্রচুর নিজেরা আমরা গেছি মায়ের। আমি তো যেমন সর্বমঙ্গলা ঘরে আমি মায়ের একটা মুখ টুক দিয়ে এসেছিলাম, বলতে নেই, দিয়ে সেটা বলতে নেই। আমি সর্বমঙ্গলা মাকে খুব ভালোবাসতাম, বর্ধমানে সর্বমঙ্গলা মা আছেন আপনারা জানেন। আমি সেই মুটুক একদিন দিয়ে এসেছি মায়ের মন্দিরে, আমি দিয়েছি তখন। তখন কিন্তু আমার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল তখন, তা সত্ত্বেও আমার মন ছিল যে মাকে দেওয়া মানে সেটা আমার নয়, মা আমার হাত দিয়ে নিয়েছে, আমি রূপোর একটা রূপোর, এমনি মুটুক নয়, আমি রূপোর মুটুক আমি মাকে দিয়ে এসেছিলাম। তারপরে আমি আমি বলি এখনো যে যেখানেই যাই আপনারা দেখেছেন এই বাৎসরিক মায়ের পুজো আসছে, যত শাড়ি পরে অনেক শাড়ি দেখবেন আমরা পুজোর সময়, আমি দেওয়ার কেউ নেই, আপনারা দিয়েছেন, মা দিয়েছে তাই দিচ্ছি, আমি দেওয়ার মালিক নয়, এখনো দান করবো। সব থেকে বড় জিনিস হচ্ছে যেখানে মা বসে আছে বা যেখানে ছিলেন, আজকে পশ্চিম বাংলায় কি অবস্থা, যেখানে কত ভালো ভালো স্টুডেন্টরা পড়াশোনা করে বসে আছে, তাদের কোনো চাকরি নেই। প্রথমত কথা, যেখানে কৃষ্ণকালী মায়ের কাছে যারা টোটো চালাচ্ছেন, আজকে হাজার হাজার টোটো চলছে, টোটো যেগুলো চলছে নিশ্চয়ই জানবে তাদেরও ফ্যামিলি আছে, তাদের বাচ্চা আছে, তাদের তারা কেউ স্কুল কেউ কলেজ পড়েন। তাহলে একটা কি হচ্ছে, এখানে একে অপরভাবে কিন্তু একটা সাহায্য হচ্ছে। কত টোটোওয়ালাদের টোটো কত ফুলের দোকান বসেছে, তারা ফুল জল মিষ্টি লোক তাদের, তারপরে তাহলে হ্যাঁ বাড়িতে বসে লাইভ করছি মা। তাহলে আজকে কি হয়েছে, আজকে যখন এত বেকার বেকার ছেলে মেয়েদের যখন কাজ নেই, সেখানে কৃষ্ণকালী মা কিন্তু বেকার ছেলে মেয়েদের কাজ জুটিয়ে দিয়েছে। যেমনই হোক, আপনারা সবাই জানেন যে এত লাখো লাখো ভক্ত দিনের পর দিন বাড়ছে, দিনের পর দিন বাড়ছে ভক্ত। যখন মায়ের একশো ভক্ত, হাজার ভক্ত, দশ দশ হাজার ভক্ত, আজকে এক লাখ ভক্ত, তারা দিনের পর দিন বাড়ছে। সবাই সাজানো, সবাই মূর্খ, কেউ লেখাপড়া সেখানে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে আজকেও দেখবেন লাইভে দিচ্ছেন সন্ধ্যের সময় জাহাজ বাবা জাহাজে সার্ভিস করেন, এক বাবা এসে রেলের সার্ভিস করেন। আমি এই মাত্র ভিডিওটা পোস্ট করলাম, তারা কেউ লেখাপড়া শেখেনি। আমি কালকের কিছু কথা, আমি যখন বর্ধমান সদর থানায় গিয়েছিলাম মায়ের মন্দিরটা নিয়ে কোনো কোনো আমাদের গুরুত্ব দেয়নি, কারণ আমি জানি পুলিশ কখন যায়, যখন সব কিছু শেষ হয়ে যায়। একটা মেয়ের যখন তখন ধর্ষণ হয়, তারা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে যায় না, সব স্পটে কিছু কিছু সব কিছু শেষ হয়ে যাওয়ার পর কি বল, সব কথা বলবো। আমি কাউকে ভয় করি না, আমি একমাত্র ভয় করি আমার ভগবানকে। যদি আমি সত্যের পথে থাকি জয় হবে। কথাগুলো শুনতে পাচ্ছ না মা? আমি এইদিকে বসি, নেটটা পাবে। এসছিস মা? আমি সব পুলিশের কথা বলবো না, কিছু কিছু পুলিশ অফিসার আছেন তারাও কিন্তু চাইছেন মন্দিরটা না হোক। এখানে যারা দেখবেন মায়ের বিরুদ্ধে ভিডিও করে তারাই সব পুলিশ থানা লিঙ্ক করে নিয়েছে, পুরো লিঙ্ক করে নিয়েছে তারা। স্কুলটাকে সামনে স্কুল ছিল, প্রথমে দেখবেন যে ভিডিও করছে, নাম আমি নেব না, সে বারবার স্কুলটাকে স্যারকে বারবার বারবার বলেছে অবজেকশন করুন, অবজেকশন করুন, তাও মায়ের মন্দিরটা, ওমা তোমাকে দেখতে ভালো লাগে। যাই হোক মা, আমাদের কথাটা শোনো মা, আজকে কোনো কিছু সুন্দর তোমার কথা শোনো, তো কথাগুলো গুরুত্বপূর্ণ কথাগুলো শুনবে তোমরা। যখন স্কুলটা অবজেকশন করার কথা বলছেন, স্কুলটাকে পুরো নেট দিয়ে ঘিরে দেওয়া হয়, নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। তাহলে আজকে ওখানে কি সেফটি হলো? তারপরে স্কুলকে পারলো না, প্রত্যেকটা এখানে থানায় থানায় ওরা যোগাযোগ করছে, কে করছে বুঝতেই পারছেন। হ্যাঁ আমি লাইভে আসবো, বুঝতেই পারছেন, নাম আমি নেব না, কারণ ও সব জায়গায় চ্যানেল লিঙ্ক করে রেখেছে মন্দিরটা ভাঙার জন্য, ওর নিশ্চয়ই কিছু স্বার্থসিদ্ধি আছে। দ্বিতীয়ত কথা, যেমন আরেকটা কথা বলবো, এখন চাঁদা মানে তোলাবাজ, চাঁদার নামে তোলাবাজ হয় জানেন। এখানে কৃষ্ণকালী মাকে নিয়ে সেম একই করছে, সেম একই করছে। কারণ হ্যাচাই রোডেও কিন্তু যে এখন তো বুঝতেই পারছেন কি যুগ, সেখানেও আমার কাছে আমি আগেও বলেছি ভিডিওতে, এখনও বলছি, কি বলেছিল দেখুন হ্যাচাই রোডে কেন মন্দিরটা ভাঙলো, একটা মরা মানুষকে নিয়ে এসে সেখানেও আমাকে ফাঁসাবার চেষ্টা করেছিল, শুধু স্বয়ং কৃষ্ণকালী মা আছেন বলে আমার গায়ে আঁচড় পর্যন্ত লাগেনি। সেই মরাটাকে ফোন করে এনেছে নার্সিংহোম থেকে, তাও বলে দিচ্ছি তেরো জন এসেছিল তারা, নার্সিংহোম থেকে ডেকে নিয়ে এসছেন, ডাক্তারে লিখে দিয়েছেন চার ঘন্টা বেশি বাঁচবো না। সেখানে সেই পেশেন্টটা রাস্তাতেই মারা যায়, তা সত্ত্বেও তারা কৃষ্ণকালী মায়ের কাছে জোর করে আনে। সেখানে বারো লাখ টাকা দাবি করেছিল, যেহেতু বারো লাখ টাকা দেন, কি বলা হয়েছিল আমাকে, ট্রাস্টি বোর্ডে আমাদের চারটে ছেলেকে রাখতে হবে, আমাদের রোজ পাঁচ হাজার টাকা করে দিতে হবে, মাসে একটা এগ্রিমেন্ট করতে হবে, আমাদের ক্লাবের ছাদটা করে দিতে হবে, আমাদের এই পায়খানা বাথরুম করে দিতে হবে, আমরা একটা পার্কিং করব সেই পার্কিংটা করে দিতে হবে, মানে এতটা দাবি করেছিল। ভালো করে শুনবেন ভক্তরা আমার কথাগুলো, আমি এতদিন কিছু বলতাম না। এখন যদি মন্দির ভাঙতে শুরু হয়েছে, আমি প্রথমেই বলেছি নয় রক্তগঙ্গা হবে আর নাহলে মন্দির হবে, দুটোর মধ্যে একটা আমি করি, নয় আমি মরবো নাহলে আমি মন্দির করবই, এটা আমার দৃঢ় প্রতিজ্ঞা। এক, সেখানে সেই এগ্রিমেন্টে রাজি হয়নি বলে সেই মরা মানুষটাকে নিয়ে এসে প্ল্যানিং যে আমাকে কোমরে দড়ি বেঁধে নিয়ে যাবে। পুলিশকে ফোন করেছে, সেই গাড়ি আটকা ছিল, সেই গাড়িটাকে সঙ্গে সঙ্গে পোস্টমর্টম পাঠানো হয়, পুলিশে গাড়ি গেছে, সেই তেরো জন ভক্ত আমার কাছে ক্ষমা চেয়েছেন, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু তার রিপোর্ট দেখিয়েছেন পুলিশকে, বলেছে মঙ্গলা মায়ের কোনো দোষ নেই, আমাদের আমরা জোর করে এসেছি, তাই সেখানে সেখানে মায়ের কোনো দোষ নেই, সেই কথা তারা বলেছে। পুলিশ সেই জন্য কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। আপনারা সবাই জানেন যেইগুলো ফেক ভিডিও করে, ওই যে আমি নাম নেব না, তারা দেখবেন প্রত্যেকটা কথা স্টেপ এই বলছে এই ঘুরে যাচ্ছে, কারণ তাদের কিছু স্বার্থ সিদ্ধি লস হচ্ছে, সেই জন্যই প্রত্যেকটা ফেক ভিডিও করছে। সেখানে আমি তার সেদিন রাতেও আমি লাইভ ভিডিও করেছিলাম, আমি ভিডিও করেছিলাম, আপনারা যা দেখেছেন সেদিন বা তারপর দিন আমি ভিডিও করেছিলাম। আমাকে পুলিশ সেফটি হয়ে নিয়ে আসেন, সেই ভক্তরা তেরো জন এসে বলেছিল না মা আপনার তো কোনো দোষ নেই, আমাদের ডাক্তার লিখে দিয়েছিল রোগীটা মারা যাবে, মারা গেছে রাস্তায় আস্তে আস্তে, তাহলে আমার কোনো কিছু হলো না। মা ছিলেন, ভক্তরা সাক্ষী দিয়েছিল, তেরো জন ভক্ত বলেছিল মঙ্গলা মায়ের কোনো দোষ নেই, মৃত্যু যখন লেখা থাকবে সেই সময় মৃত্যু হবে, মৃত্যুটাকে কেউ আটকে রাখতে পারে না। হলো, আমি জানি অনেকজন উপকার পান এখানে, আমি জানি ভক্তরা আমাকে ভালোবাসেন। দ্বিতীয়ত কথা, যেখানে মা মন্দির বসেছেন আপনারা সবাই জানেন যে মন্দিরটা হওয়া নিয়ে কালকে আমাকে বিডিও থেকে ডেকেছিলেন, অনেকবার, আজ নয় অনেকবার হ্যারাসমেন্ট করছে আমাকে, মন্দিরটা কিছুতেই হতে দেবে না, এখানে বড় বড় চ্যানেল লিঙ্ক হয়ে গেছে, কৃষ্ণকালী মাকে মাথা গুজে তুলতে দেবে না।
ওখানে বালিয়ারি মন্দিরেতে যেখানে বিডিও স্যার আমাদের কালকে ডেকেছিলেন, আমার উকিলও গিয়েছিল, ওসিও ছিলেন, শক্তিগড় থানা ওসি ছিলেন, সদর বর্ধমান সদর থানার পুলিশ অফিসার কোনো স্টেপ নেয়নি মন্দিরটা করার জন্য, কোনো হেল্প করেনি আমাকে, কোনো নয়। অপরন্ত চাইছে মন্দিরটা ভেঙে গুঁড়িয়ে দেবে, উপরন্তরা চাইছে। শক্তিগড়ের ওসি কি বলেছেন আমাকে কালকে, কি বলেছেন ভালো করে শুনবেন কথাগুলো আমি বলবো। বলছে আমি তো চাইবই মন্দির না হোক। মন্দির কেন হবে না তারও কারণ বলে দিচ্ছি। মন্দির হলে পারে নাকি অনেক ঝুট ঝামেলা হবে, অনেক ভক্তরা হবে, তারপরে কোনো অশান্তি হলে পরে কে এত ঝড় নেবে? বেশ তো বসে বসে চাকরি খাতা মাইনে পাচার বেকার ছেলেগুলো তো তাদের বউ পরিবার তো রাস্তায় দাঁড়িয়ে আছে। যিনি ওসি তিনি তো তিনি তো মাস খাবার একটা মাইনে পাবেন তো পাবেন। কারণ আমি বলবো, আমি সত্যি কথা বলবো আমি, কারণ কিন্তু ওসি ভাবছেন একবার যে আমি তো চাকরির সিটটাই বসে আছি, আমি তো মাস গেলে মাইনে পাবো, কিন্তু কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে আরও যে পঞ্চাশ হাজার পঞ্চাশটা ছেলে, একশোটা ছেলে, পাঁচ হাজার ছেলে তারা করে খাচ্ছে। তো স্টেশন থেকে একদম বালিয়ারি পর্যন্ত টোটোওয়ালাদের সংসার চলছে মায়ের আশীর্বাদে। আজকে ফুলের দোকান চলছে মায়ের আশীর্বাদে। তাহলে সেই ওসি ভাবছে না, সেই বড়বাবু ভাবছেন না, তিনি তারটা ভাবছেন। উনি বলছেন হারকিউলিস, আমি একদম মানে কি বলছেন, মানে আমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমি তো চাইবো মায়ের মন্দির ওখানে না হয়, কে ঝামেলা সহ্য করবে? একদম একদম মা, সে তিনি বলছেন আমি তো চাইবই হান্ড্রেড পার্সেন্ট মন্দির যাতে ওখানে না হয়, কে এত খাটবে, কে এত ঝামেলা নেবে? কিন্তু ওনার খাটার জন্য সনাতন ধর্মকে নষ্ট করবেন, একটা সুন্দর আধ্যাত্মিক লাইন উনি করতে দেবেন না। মন্দির বলে কথা, মন্দির আবার কেউ করতে দেয়?